আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি সরিষা পাবদা। পাবদা মাছ দিয়ে সরিষা দিয়ে এরকম একটা ভুনা ভুনা ফিশ কারি কিন্তু খুব ভালো লাগে। তার জন্য প্রথমেই আমি একটি কড়াইতে নিয়ে নেব তেল। এখানে তেল যে মাছটা ভুনা করব এবং ভাজি করব তার জন্য একবারে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। মাছটা আমি লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি বিশ মিনিট থেকে আধা ঘন্টা। এতে করে মাছ অনেক টেস্টি হয় আর অনেক সুস্বাদু হয়, আগে থেকে যদি মেরিনেট করে রাখা হয়। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো কড়া করেও ভাজা যাবে না, আবার অনেক হালকা ভাজা যাবে না। মনে রাখতে হবে কিছু কিছু মাছ আছে যেগুলো ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়। এই মাছগুলোকে একটু হাই টেম্পারে ভাজতে হবে, কারণ লো আঁচে ভাজতে গেলে মাছটা কিন্তু ভেঙে যাবে, নরম হয়ে যাবে, যেহেতু অনেক পাতলা। তো এই মাছটা কিন্তু ভাজা ভাজার সময় লক্ষ্য রাখবেন যেন এটা টেম্পারেচার হাই থাকে। এতে করে মাছটা ভাজাও যেমন তাড়াতাড়ি হয়ে যাবে, সেই সাথে মাছটার গায়েও কালার চলে আসবে, আর নরমও হবে না, আবার চিমড়েও হয়ে যাবে না। খুব অল্প সময় ভাজলেই হয়ে যাবে, অধিক সময় ধরে ভাজার কোনো দরকার নেই। তো মাছটা ভাজতে ভাজতে বলে রাখি ভিউয়ার্স, ছোটো ছোটো টিপসগুলো ফলো করবেন, আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজ থেকে থেকে থাকলে পাশে থাকা লাইক বাটন এবং ফলো বাটনে ক্লিক করে রাখবেন, আর কমেন্টে জানাবেন কেমন হলো। সম্পূর্ণ মাছগুলো ভাজা হয়ে গেলে প্রথমে আমি এখানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। আর একটু বেশি দিলে বেশি গ্রেভি হয়ে যাবে, তবে আর একটু বেশি চাইলে দেয়া যেতে পারে, তবে সেখানে পেঁয়াজ বাটা ব্যবহার না করলে ভালো হয়। পেঁয়াজটা একদম ব্রাউন করে নেওয়া যাবে না, এটাকে হালকা একটু ভেজে নিতে হবে দু তিন মিনিট, যাতে এটার গায়ে কোনো রং না আসে, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে, কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যাবে। এর সাথে দিয়ে দেব তেজপাতা, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে নেব। আর বারবার বলছি, পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করা যাবে না। তো এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে। এগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এদের মধ্যে থাকা কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে এবং এটা একটু কুক হয়ে আসবে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব গুঁড়া মশলা। এটা ভালো করে কষানো হয়ে গেলে রসুন, পেঁয়াজ এবং আদার যে কাঁচা গন্ধ আছে এটা চলে গেলে গরম তেলের মধ্যে কাঁচা মরিচের পেস্টও দিয়ে দিতে পারেন অথবা শুকনো মরিচের, যেটা আপনি পছন্দ করেন। তো আমি এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি একটু কালার হওয়ার জন্য, আর দিয়েছি জিরার গুঁড়া। তো আমি এখানে সরিষা বাটা ব্যবহার করব। তা সরিষার মধ্যে যেহেতু আমি কাঁচা ঝাল দিয়েছি সেহেতু এই সরিষা বাটাটা ঝালটা আমি এখানে কম দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। এটা আমার হাতে তৈরি করা। কিভাবে তৈরি করতে হয় এবং সারা বছর সংরক্ষণ করতে হয় এটা আমার পেজে, YouTube চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। এবার দিয়ে দিলাম একটুখানি লেবুর রস। এই লেবুর রসটা দেওয়াতে এটা আরও সুন্দর টেস্ট হবে। এরপরে আমি আস্তে আস্তে অল্প অল্প করে এটাকে কষিয়ে নেব। আর সরিষা বাটাটা এখনও ব্যবহার করিনি, এটা আস্তে আস্তে দেব। তো আমি বলে রাখি, সরিষা বাটা আপনারা দুইভাবে দিতে পারেন। একটা হচ্ছে খুব ভালো করে মিহি করে পেস্ট করে দিতে পারেন, আর আরেকটা দিতে পারেন সরিষা বেটে তারপরে সেটা পানিতে গুলিয়ে ছেঁকে তারপরে এর মধ্যে দিতে পারেন যদি পাতলা ঝোল চান। আর যদি একটু ঘন একটু গ্রেভি চান তাহলে মিহি করে পেস্ট করে নিতে হবে। একটু কাঁচা ঝাল দিয়ে বাটলে এটা তিতা হবে না। আর আমি এখানে সাদা সরিষা ব্যবহার করেছি। তো আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, সরিষা বাটা তো দিয়েই দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এটাকে ভুনে নিচ্ছি। ভালো করে ভুনতে হবে নাড়াচাড়া করে। এখানে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেয়া আছে যার মধ্যে জলীয় অংশ আছে, এই জলীয় অংশটা শুকিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে একদম শেষ পর্যায়ে হলুদটা দিলাম এই জন্য, কারণ হলুদ অল্প দিতে হবে, কারণ সরিষা বাটা দিলে সরিষার খাবারের রঙটা এমনিতে একটু ফ্যাকাশে আসে, সেক্ষেত্রে হলুদ বেশি দিলে হলুদের গন্ধ হবে, কিন্তু কালারটা যেমন তেমনই আসবে। ভালো করে কষানো হয়ে গেলে তখন আমি এর ভিতরে দিয়ে দেব যে বাটি ধোয়া জলটা, যেটাতে সরিষা বেটেছিলাম সেই বাটিটা ধোয়া দিয়ে পানিটা খুব ভালো করে যখন গরম হয়ে আসবে, এর মধ্যে আর বাড়তি কোনো মশলা ব্যবহার না করলে ভালো হয়। আর ভালো কথা, যদি রান্নাটা আপনারা সরিষার তেলে করতে চান তাহলে সেটা আরও ভালো হয়। এবারে মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো। পানিটা যখন ফুটে উঠবে ঠিক সেই সময় কাঁচা পানির মধ্যে মাছ দিবেন না, তাতে করে মাছটা গলে যেতে পারে বা ভেঙে যেতে পারে। আর অনেক পানি দেওয়ার প্রয়োজন নেই, দেখেছেন তো কতটুকু পানি আমি দিয়েছি। তো এখানে দেওয়ার পরে খুব ভালোভাবে পানিটা ফুটে উঠলে আমি ঢাকনা দিয়ে অথবা ঢাকনা ছাড়া যেভাবে খুশি রান্না করতে পারেন। তো এখানে পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই হয়ে যাবে। মাছকে উল্টানোর দরকার নেই। আর এভাবে করে একটু ঝাঁকিয়ে নিলে ভালো হয়। আর চুলার আঁচটা এ পর্যায়ে যখন পানি গ ফুটে যাওয়ার পরে, মানে গ্রেভি ফুটে যাওয়ার পরে মাছ দিবেন, তারপরে মাছটা দেওয়ার পরে আর কিছু করার দরকার নেই। তারপরে মিডিয়াম আঁচে রেখে দেবেন। তারপর রান্না শেষ হয়ে গেলে উপরে ভাজা জিরের গুঁড়ো দিয়ে ঢেকে দিয়ে দশ মিনিট রেখে তারপরে সার্ভ করার পালা।
দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর তৈরি করে ফেলুন মজাদার এই রান্নাটি। আল্লাহ।